আজকে আমি স্টার রুবি পদবি অর্জনের মাধ্যমে সেলিব্রেশন নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে। এখন আমার ভিতরে একটাই শুধু টেন্ডেন্সি কাজ করতেছে, আমি ডায়মন্ড হব কবে, আমি ডায়মন্ড হব কবে। তবে এই জিনিসটা বলেছি, এরপরে নেক্সট যে প্রোগ্রাম হবে সেখানে আপনার ডায়মন্ড হিসাবে আমার
Yes,
পরবর্তী যে প্রোগ্রাম হবে ডায়মন্ড হিসাবে পাবেন ইনশাল্লাহ। সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি, আপনারা কাজ করেন, স্টার এজেন্ট পদবি অর্জন নেন, স্টার রুবি পদবি অর্জন নেন, স্টার ডায়মন্ড হয়ে যান। ধন্যবাদ সবাইকে। Good morning DXN.
thank you, thank you, thank you.
Good morning, good morning DXN. আসলে DXN প্ল্যাটফর্মের সাথে যুক্ত হচ্ছি আজকে 1 বছর 6 মাস। এই 1 বছর 6 মাসে প্রথম মাস আমি ছিলাম টোটাল শুধু ডিএক্সএনকে বোঝা, এক মাস ছিল সময় বোঝা, এটা প্রোফাইলটা জানা। আমি বিগত 24 বছর ট্রেডিশনাল মার্কেটিং সাথে আছি, বাট আমি কখনো কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত হইনি এবং হওয়ার জন্য অনেকে অনেক চেষ্টা করছে, পারে নাই। বাট এখানে যুক্ত হওয়ার পরে আমি যখন এটা বুঝেছি, মাথার ভিতর ধরেছে যে এখানে বারিধারা অফিসে যখন আসছি, আমি দেখলাম যে এটা আসলে একটা মানে রিয়েল প্ল্যাটফর্ম, যেখানে কোনো প্রকার ভেজাল নাই। যেটা 24 বছর এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে সেটা কখনো ভেজাল হইতে পারে না। আর সেটা মাথায় নেওয়ার পরে আমি 3 মাসে স্টার এজেন্ট পদবি অর্জন করি।
ইয়েস আলী।
ঠিক আছে, মাথায় নেওয়ার সাথে সাথে 3 মাসে স্টার এজেন্ট এবং এর পরবর্তীতে স্টার রুবি এবং আগামীতে যেহেতু লিডারের ইয়ে আছে আগামী 2 মাস বা 3 মাসের ভিতরে ডায়মন্ড কমপ্লিট করা। আশা করি আমরা এটা মাথায় নিয়ে কাজ করতেছি। সবাই দোয়া কামনা করি যেন আগামীতে আমরা ডায়মন্ড হিসাবে আপনাদের সামনে উপস্থাপন হতে পারি।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। জি আরিফ ভাই।
আসসালামু আলাইকুম, Good morning DXN.
ওয়ালাইকুম আসসালাম। Good morning.
তো আজকে স্টার রবির সেলিব্রেশন পেলাম, খুবই ভালো লাগতেছে আমার। দেখেন, সিস্টেমে কাজ করলে কাজ হয়। তো অনেক আনন্দিত, অনেক এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে, মানে কি বলবো। তো আমি সামনে আমি ডায়মন্ডের প্ল্যান নিয়ে কাজ করব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি 6 মাসের ভিতরে ডায়মন্ড হতে পারি ইনশাল্লাহ। এই দোয়া রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Yes, yes, yes. Okay, thank you.